আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমাদের ঈদের কিছু কেনাকাটা ছিল, সেজন্য আমরা চলে এসেছি সুবাস্তুতে। তো এখানে এসেই জারিফের বায়না শুরু হয়ে গিয়েছিল, তার গাড়ি কিনে দিতে হবে এবং তারপর পরই আইসক্রিম খাওয়ার বায়না। তো এখানে দেখতেই পাচ্ছেন সে একটা আইসক্রিম নিয়ে নিয়েছে, কোন আইসক্রিম। আর এদিকে কেনাকাটা শেষে যখন আমরা সুবাস্তু থেকে বের হয়ে যাব, সেই মুহূর্তে সে বলতেছে সে কালারফুল এই পপকর্নগুলো খাবে এবং এই পপকর্নগুলো আমরা হলান সেন্টারে যাওয়ার পরে মাটিতে পড়ে যায় এবং আমার ছেলের সে কি কান্না। তারপরে আবার আমরা হলান সেন্টার থেকে এই সুবাস্তুতে এসেছিলাম শুধুমাত্র পপকর্ন কেনার জন্য। আসলে বাচ্চাদের বায়না মাঝে মাঝে এত বেশি বেড়ে যায় যেটা আসলে বলার বাহিরে। আর জারিফের বাবার বাইক ওদের অফিসের গ্যারেজে রেখেছিল। এটা হচ্ছে গিয়ে জারিফের বাবাদের অফিসের গ্যারেজ। এখানে দেখতেই পাচ্ছেন অনেকগুলো বাস রাখা আছে। এই বাসে কিন্তু অনেক স্টাফরা বাসা থেকে যাতায়াত করে, বিশেষ করে যাদের বাসা একটু দূরে। আর জারিফের বাবাদের তো এমনিতেই বাইক আছে। তো যাই হোক, এই মুহূর্তে আমরা চলে এসেছি হলান সেন্টারে। হলান সেন্টারেও আমাদের টুকিটাকি কিছু কাজ ছিল, তো সেগুলো শেষ করে আমরা চলে এসেছি বাসায়। আর বাসায় এসেছি আমরা জাস্ট ইফতারের 20 মিনিট আগে। তবে আমরা আজকে বাইরে থেকে ইফতারের সব খাবার কিনে এনেছিলাম, শুধু বাসায় এসে কয়েকটা ফ্রুটস কেটেছি। আর এই রমজানে এই প্রথমবার বাহিরের কোনো খাবার খাচ্ছি আমি, কারণ আমি এবার ইচ্ছা করেই বাহিরের কোনো ধরনের খাবার এই রমজানে খাইনি এবং আলহামদুলিল্লাহ সেজন্য অনেক বেশি সুস্থতা ফিল হচ্ছে নিজের কাছে। তবে আজকে আসলে কোনো উপায়ই ছিল না, সেজন্য বাহিরের খাবার কেনা। তো আমরা যেখান থেকে শপিং করেছি তার পাশেরই একটা রেস্টুরেন্ট থেকে এখানে আমরা দুইটা প্লাটার নিয়েছিলাম আর একটা এক্সট্রা রাইস নিয়েছিলাম। তো প্লাটারের মধ্যে ছিল ফ্রাইড রাইস, তারপর চিকেন শাসলিক, তারপর চিকেন কারি, একটা সালাদ, তো এগুলোই ছিল আর কি। আর এদিকে এই টাইপের খাবারগুলো জারিফ আসলে খেতে খুবই পছন্দ করে, তাই সে এখানে তার প্লেটটা খুব সুন্দরভাবে সাজিয়ে নিয়েছে, সে যে যে জিনিসগুলো খেতে পছন্দ করে। আর এদিকে সে তো মার্কেটে গিয়েই সবার প্রথমে এই গাড়িটা কিনেছে। তো আমাকে বলতেছিল যে মা তুমি আমার গাড়িটার একটু ভিডিও করো, তাহলে আমি টিভিতে দেখতে পাবো। আসলে টিভিতে যখন ওর এই ভিডিওগুলো দেখে তখন সে খুবই মজা পায়। তো আমার বাবাটার গাড়িটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাবেন। আর কি কি কেনাকাটা করলাম সেগুলো আপনাদেরকে এখন একটু দেখিয়ে দিচ্ছি। আর আমি আমার কেনাকাটাগুলো রোজার আগেই সেরে নিয়েছিলাম। আমি এবার তিনটা ড্রেস নিয়েছি, তো সেগুলো আসলে আর শেয়ার করা হয়নি, পরলে তো আপনারা এমনিতেই দেখতে পাবেন। আর এখানে সবার প্রথমে যে পাঞ্জাবিটা দেখতে পেলেন এটা আমার একটা ভাসুরের জন্য নিয়েছি, আর এই ড্রেসটা নিয়েছি আমার জায়ের জন্য, মানে ওই ভাসুরেরই ওয়াইফের জন্য। তো এবার তাদের দুজনের জন্য নেওয়া হয়েছে। আসলে জারিফের বাবার ভাই বোনের সংখ্যা অনেক, সবাইকে তো একসাথে দেওয়া আমাদের পক্ষে সম্ভব নয়, তাই আমরা প্রতিবারই অল্প অল্প করে কিছু না কিছু দেওয়ার চেষ্টা করি। আর এখানে একটা মেহেদির ডালা দেখতে পাচ্ছেন, তো এই মেহেদিগুলো জারিফের বাবাকে একজন ভাইয়া দিয়েছে। তো ভাইয়াকে অসংখ্য ধন্যবাদ এতগুলো মেহেদি একসাথে দেওয়ার জন্য। আর এখানে জারিফ আবার মার্কেট থেকে এক প্যাকেট এনার্জি বিস্কিট কিনেছিল। আমি লিজানের এই হেনা প্যাকটা চুলের জন্য নিয়েছি। আর এখানে যে এক জোড়া চুড়ি দেখতে পাচ্ছেন, এই চুড়িটা আমি আমার এক জায়ের জন্য নিয়েছি। তো চুড়িটা আমার কাছে বেশ ভালো লাগলো। আর এখন যে কাপড়টা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে বেক্সি কটনের গজ কাপড়। তো এটা আমি আমার শাশুড়ি মায়ের জন্য নিয়েছি। এখানে মেক্সি এবং ওড়নার কাপড় একসাথে রয়েছে এবং আমার কাছে কালারটা বেশ ভালো লেগেছে। আর এখানে আমার শাশুড়ি মায়ের জন্য এক জোড়া কেটস নেওয়া হয়েছে। আম্মুর যেহেতু ডায়াবেটিস আছে, তো আম্মু আসলে প্রতিদিনই হাঁটাহাঁটি করে, তো ওই জন্যই মূলত কেটসটা নেওয়া হয়েছে এবং এটা পরে আশা করছি আম্মু অনেক বেশি আরাম পাবে। আর এখানে নিয়েছি আমার বাবাটার জন্য দুইটা গেঞ্জি, একটা ছিল অরেঞ্জ কালারের আর একটা ছিল ব্ল্যাক কালারের। আর এই প্রথমবার বোধহয় জারিফের জন্য ব্ল্যাক কালারের কিছু কিনলাম। আসলে অনেক দিন থেকে জারিফের জন্য ব্ল্যাক কালারের গেঞ্জি কিনতে চাইতাম, কিনবো কিনবো করে আর কিনাই হইতো না, তো এবার একটা কিনলাম। আর এখানে সে অরেঞ্জ কালারেরটা খুবই পছন্দ করেছে, তাই গায়ের সাথে ধরে দেখছিল। আর এখানে রেড কালারের যে গেঞ্জিটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে গিয়ে জারিফের বাবার চাচাতো ভাইয়ের ছেলের জন্য নিয়েছি। ও আসলে বাক প্রতিবন্ধী, তবে আমাদেরকে সে খুবই ভালোবাসে, তার জন্য কিছু না নিয়ে গেলেই নয়। আর এখানে আমি বাটা থেকে এক জোড়া স্পঞ্জ নিয়েছিলাম। আর এখানে জারিফের বাবা উইনার থেকে একটা গ্যাবার্ডিনের প্যান্ট আর একটা গেঞ্জি নিয়েছে। তো জারিফের বাবার প্যান্টটা ছিল ব্ল্যাক কালারের আর গেঞ্জিটা ছিল রেড কালারের। আসলে আমরা সবাই রেড কালারটা অনেক বেশি পছন্দ করি, আর এই বয়সে রেড না পরলে আর কখন পরবো, তাই ভাবি যে এখন একটু বেশি বেশি রেড কালার পরি সবাই। তো এই গেঞ্জিটা অবশ্য আমি পছন্দ করেছি, তবে জারিফের বাবাও পছন্দ করেছিল। আর এখানে আমি আমার জন্য নিয়র থেকে একটা কাজল কিনেছি। যদিও সবসময় আমি গোল্ডেন রোজ ব্যবহার করি, তবে এবার আসলে গোল্ডেন রোজের কাউন্টার পাচ্ছিলাম না, তাই এটাই নিয়েছি। আর এখানে আমি আমার জন্য সবথেকে প্রয়োজনীয় হ্যান্ড পার্স নিয়েছি একটা। তো এই হ্যান্ড পার্সটা আমার কাছে বেশ ভালো লেগেছে এবং আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আসলে আমার হ্যান্ড পার্স খুবই দরকার ছিল, অনেক দিন থেকেই কিনবো কিনবো করে আর কেনাই হচ্ছিল না, তাই আজকে কিনে ফেললাম। আর এখানে আমার বাবাটা একটু পড়ালেখা করছিল, তো সবাই আমার বাবার জন্য অনেক অনেক দোয়া করবেন। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।